বিআই সাহেব, আপনি এসব কি করছেন?
ভালোবেসে জড়িয়ে ধরে আছি বিয়ান সাহেবা। আমার কথায় তনিমা বেশ রেগে গেল। আর তনিমা হচ্ছে একমাত্র আমার ভাবির বোন, সম্পর্কে আমার বিয়ান। মেয়েটাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই আমার ভালো লেগেছিল। মনে মনে ওই দিন ঠিক করেছিলাম বিয়ে করলে ওই মেয়েকেই বিয়ে করব। কিন্তু আলাপ পরিচয় হবার ছয় মাস পর প্রপোজ করলেও তনিমা আমাকে রিজেক্ট করে। কিন্তু আমি হাল ছাড়িনি, ভালো চাকরি করি আমি, তাই প্রস্তাব দিতেই ভাবির পরিবার রাজি হয়ে যায় আমার আর তনিমার বিয়েতে। আজকে আমাদের বাসর রাত।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আমি বলেছি না এই বিয়ে আমি নিজের ইচ্ছাতে করিনি, তাহলে কিসের অধিকার ফলাতে এসেছেন?
তুমি বিয়ে মানো আর নাই মানো, এখন তুমি আমি স্বামী স্ত্রী।
তো স্বামী বলেই কি জোর করে শরীর ভোগ করার অধিকার পেয়ে গেছেন?
তনিমার কথাটা বুকে এসে লাগলো। আমি তো তেমন কিছুই করব না, আমি শুধু একটু জড়িয়ে ধরে আছি মনের শান্তির জন্য। স্বামী হোক কিংবা প্রেমিক, নারীর অনিচ্ছায় তাকে স্পর্শ করার অধিকার কারুর নেই। তনিমা, আমি এসব করব না, তুমি ভুল বুঝছো আমাকে। তুমি ঘুমো, আমি সোফায় ঘুমাবো। তনিমাকে ছেড়ে দিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়লাম আমি। যতদিন না তনিমা মন থেকে চাইবে আমাকে, ততদিন আমিও তনিমার পাশে শোব না। তনিমা কোনো কথা বলল না। পরের দিন সকালে ভাবির সাথে তনিমাকে কথা বলতে শুনলাম।
আপু, আমি তোমার দেবরের সাথে সংসার করতে পারবো না। কি বলছিস এসব? কিন্তু কেন? তোমাকে আগেও বলেছি আমি অন্য কাউকে ভালোবাসি আপু।
কি শুনলাম এটা? আমার ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসে?
তনিমা, তনিমা, তোকে কতবার বোঝালাম ওটা ফেক আইডি ছিল। অনলাইনে কয়েকদিন কথা বলে কাউকে ভালোবেসে ফেললি, তাও তাকে না দেখে। এমনি কি কলে পর্যন্ত কথা বলিসনি। তাতে কি, তার কথা বলার ধরনে আমার ভালো লেগেছে। আমি তোমার দেবরকে ডিভোর্স দিব।
ভাবি তনিমাকে থাপ্পড় মারল। আমি আর ওখানে দাঁড়ালাম না, সোজা নিজের ঘরে চলে এলাম। কিছুক্ষণের মধ্যেই মাও রুমে চলে আসলো। ওর চোখ মুখ ফোলা দেখেই বোঝা যাচ্ছে কতটা কেঁদেছে।
আমি ডিভোর্স চাই, আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন যত দ্রুত সম্ভব।
ঠিক আছে, কিন্তু ডিভোর্স দেওয়ার আগে বাচ্চা চাই আমার একটা। আমার কথায় তনিমার চোখ বড় বড় হয়ে গেছে।
কি? আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই ঠিক আছে।
বাচ্চা কি ডাউনলোড করা যায় নাকি?
যেভাবে আনা যায় সেইভাবে চেষ্টা করব। কাছে এসো। আমি তনিমার দিকে আগিয়ে যাচ্ছি, আর পিছনে তনিমা এগোতে এগোতে বলে,
আপনি প্লিজ আমার কাছে আসবেন না, আমি অন্য কাউকে ভালোবাসি। আপনার সাথে সংসার করা সম্ভব নয় আমার পক্ষে।
ভালোবাসলে বাসো, তাতে কিছু যায় আসে না আমার। আগে এসো, বাসর সেরে নি, তারপর বাচ্চা হবে, তারপর যেও। আমি তনিমার চেপে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে ফেলেছি। তনিমা রাগে ফুঁসতে ফুঁসতে একটা থাপ্পড় বসিয়ে দিল আমার গালে, কিন্তু আমি সেসবে পাত্তা দিলাম না। তবুও গাঢ় করে জড়িয়ে নিলাম বউটাকে।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে গেছেন, আমি আপনার বিরুদ্ধে মামলা করব।
মামলা তো অলরেডি হয়ে গেছে, আমার মনের আদালতে তুমি আসামি।
আমাকে ছাড়ুন বললাম।
তনিমার মোচড়ানো দেখে ছেড়ে দিলাম। মেয়েটা দৌড়ে ঘরের বাইরে চলে গেল। আজকে হয়তো আর ঘরে ঢুকবে না। আমি বিছানায় শুয়ে মেসেঞ্জারে ঢুকে পুরানো আইডি লগ ইন করলাম। অনেকগুলো মেসেজ জমা হয়ে গেছে, তার মধ্যে একটা আইডি দিয়ে একশো প্লাস মেসেজ এসেছে। আমি একটা একটা মেসেজ খুব মনোযোগ সহকারে পড়লাম। মানুষটা বিশাল অভিমানে কত কিছু লিখেছে। সেও আছে অনলাইনে। কিবোর্ডে আঙুল দিয়ে ছোট করে হাই লিখে একটা মেসেজ পাঠালাম। সাথে সাথে সেন্ড হলো, কিন্তু রিপ্লাই আসলো মিনিট পাঁচেক পরে। মনে হয় সত্যি মেসেজ দিয়েছি কি না বিশ্বাস করতে পারছিল না সে।
আইডির মালিক মরে গেছে, কাকে চাচ্ছেন?
আমি জানি সে বহাল তবিয়াতে বেঁচে আছে এবং বিয়ে করে সে অন্যের ঘরে সংসার করছে।
এত খোঁজ রাখলেন, অথচ মনের খোঁজ রাখতে ব্যর্থ হলেন।
মেয়েটা খুব কষ্টে আছে, কিন্তু ইচ্ছা করছে না এক্ষুনি আমার পরিচয় দিতে। খোঁজ নেওয়ার আগেই তো অন্য ঘরে বাসা বাঁধলে। তনিমা এবারও রিসিভ করেছে, কিন্তু রিপ্লাই দিচ্ছে না। ঠিক আছে তো বউটা আমার? ভাবি আর ভাইয়ার বিয়ের পরেই ওর আইডি খুঁজে ফেক আইডি দিয়ে কথা বলা শুরু করেছিলাম। প্রায় কথা হতো, কিন্তু কলে কথা হতো না কখনো। যখন বিয়ের জন্য সবাই রাজি হয় তার আগেই আইডিটা বন্ধ করেছিলাম। তখন আসলেই বুঝিনি সে তার অজান্তেই আমাকেই ভালোবেসে ফেলেছে। যাক, মেয়েটাকে আর কষ্ট দেব না।
ওর রিপ্লাই না পেয়ে আমি আবারও মেসেজ করলাম, কি হলো, কিছু বললেন না?
আমি ডিভোর্স করাবো আমার স্বামীকে, আপনি আমাকে গ্রহণ করবেন তো?
তার আগে একবার দেখা করতে চাই।
কিন্তু কোথায়, কবে, কখন?
এক্ষুনি আপনি আপনাদের বাসার ছাদে আসুন, আমি সেখানেই আছি। আমি আর শুয়ে না থেকে ফোন ঘরে রেখে ছাদের দিকে ছুটলাম। মিনিট দুয়েকের মধ্যে ছাদে পৌঁছে গেলাম। যাক, তনিমা এখনও আসেনি। আদেও আসবে? হ্যাঁ, আসতে ওকে হবেই। তনিমার কথা ভাবছিলাম, এর মধ্যেই ছাদে কারোর অস্তিত্ব টের পেলাম। এসেছে আমার বউ।
আপনি কে?
কাঁপা কাঁপা গলায় বলল তনিমা। কৌতূহল আর ভয়ের সংমিশ্রণ উঠেছে ওর মধ্যে। আমি অন্যদিকে তাকিয়ে আছি বলে চেহারা দেখতে পাচ্ছে না, তবে চাঁদের আলোতে পোশাক ঠিকই দেখা যাচ্ছে। আমি তোমার প্রেমিক এবং তোমার স্বামী, সাথে বিয়াই। তনিমার দিকে ফিরে তাকালাম এবার। চাঁদের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে ওর চেহারার বিস্ময়। দুজনেই কিছুক্ষণ চুপ করে রইলাম। তনিমা হঠাৎ করেই আমার পায়ের কাছে বসে পড়ে। আমি দ্রুতই তনিমাকে ধরে দাঁড় করা।
আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি অজান্তেই আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি, এমনিকি গায়ে পর্যন্ত হাত তুলেছি।
আমি তোমাকে ভালোবাসি, তোমার কোনো ভুল আমি দেখি না। তুমি সত্যিকারের ভালোবাসার অধিকারী, নয়তো সামান্য অনলাইনে চেহারা না দেখেও আমাকে ভালোবেসে নিজেকে পবিত্র রাখার চেষ্টা করে গেছো শেষ পর্যন্ত।
আমি আপনাকে ভালোবাসি, এর চেয়ে বড় কোনো সত্যি আমার জীবনে এই মুহূর্তে আর নেই।
আমি তনিমাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। চাঁদের আলোতে দুজন নরনারী দাঁড়িয়ে আছে। চারপাশে জানুয়ারির ঠান্ডা বাতাস, শীতের শরীরে লোম পর্যন্ত শিরশির করছে। এখন ঘরে চলো, রাত এখনও কিছুটা বাকি আছে। বাসর রাতটা কি বৃথা যেতে দেব? তনিমা মুখে কিছু বলল না। আমি তনিমাকে কোলে তুলে নিয়ে ঘরে এলাম। মেয়েটা লজ্জায় লাল হয়ে গিয়েছে। বিছানায় শুয়ে দিয়ে আমি ওর পাশে শুয়ে পড়লাম।
তনিমা নিজে থেকেই আমার বুকের ওপর শুয়ে বলল,
রাগ করেননি তো আমার সাথে?
রাগ করবো কেন বিয়ান, আপনি আমার একমাত্র বউ, একমাত্র প্রেমিকা এবং একমাত্র বিয়ান, যাকে বলে থ্রি ইন ওয়ান।
আপনি তো ভীষণ দুষ্টু।
আপনি আপনি করে বলা থামান আগে, তারপর দুষ্টুমি দেখাচ্ছি আমি কতটা দুষ্টু।
তাই? বেশ, দেখাও তবে দুষ্টুমি।
ইস, তর সইছে না বুঝি।
প্রিয় মানুষের আলিঙ্গন পেতে প্রতিটি মেয়ের অপেক্ষা করে থাকে।
আমি তনিমার কপালে চুম খেলাম। তনিমাও আমার গালে কিস করলো। আমি ওর ঠোঁট নিজের ঠোঁটে আবদ্ধ করলাম। রাত বেশি বাকি নেই। আমি তনিমার সাথে ভালোবাসার গভীরে ডুবে গেলাম। পরের দিন ডাইনিং টেবিলে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া শেষে ভাবি ধরল আমাকে আর তনিমাকে।
কি ব্যাপার বলো তো দেবর সাহেব, এক রাতের মধ্যে কিভাবে বশ করলে আমার বোনকে?
যেভাবে ভাইয়া তোমাকে বশ করে রাখে সেভাবেই।
অসভ্য হয়ে গেছো কিন্তু।
তোমার মনে পাপ, বুঝলে? আমি বললাম, ভাইয়া ভাবিকে যেভাবে বশ করে রাখে, মানে ভালোবেসে বশ করে রাখার কথা বললাম। আমার কথায় ভাবি আর তনিমা দুজনেই একসাথে হেসে উঠল।
তাই বলো তনিমা, তুই বল ঘটনা কি? আমার ভীষণ আগ্রহ হচ্ছে জানার জন্যে। আপু, তোমার দেবরই ফেক আইডি দিয়ে আমার সাথে কথা বলেছিল। অজান্তেই আমি তোমার দেবরকেই ভালোবেসে ফেলেছি। গতকাল রাতে উনি সব কিছু খুলে বলেন আমাকে। আরে বাহ, এটা তো পুরো সিনেমার কাহিনী হয়ে গেল।
হ্যাঁ ভাবি, তোমার বোন যখন কালকে তোমার সাথে কথা বলছিল তখনই সব শুনে ফেলেছিলাম আমি। তখনই তোমাদের সামনে গিয়ে বলতে পারতাম, কিন্তু ভাবলাম একটু মজা করি তোমার বোনের সাথে।
তুমি খুব খারাপ। আমি কষ্ট পেতে পেতে শেষ হয়ে যাচ্ছিলাম আর তুমি মজা নিচ্ছিলে।
কষ্টের আগুনে পুড়েই তো ভালোবাসা খাঁটি হয়।
যাই হোক, তোমাদের মিল হয়েছে এটাই বড় কথা। আজীবন এভাবেই একসাথে মিলেমিশে থেকো, এটাই চাই। আমরা সবাই একসাথে খাবো, ভালো থাকবো ইনশাল্লাহ।
ভাবির সাথে গল্প করার পর তনিমাকে নিয়ে ঘুরতে বেরোলাম। ভাবি অবশ্যই একবার বলেছিল নতুন বউ দেখতে লোকজন আসতে পারে, কিন্তু আমি এসবে পাত্তা দিইনি।
আর দুঃখের কথা হচ্ছে আমাদের মা নেই, গত পাঁচ বছর আগেই উনি মারা গেছেন। যাই হোক, কষ্টের কথা ভুলে বউয়ের কথা বলি। আমি আর তনিমা হাত ধরে রাস্তার পাশে হাঁটছি। তনিমাকে ভীষণ সুন্দর লাগছে। লাল সিল্কের শাড়ির সাথে কানে টানা দেওয়া ঝুমকা, সাথে ঠোঁটে লাল লিপস্টিক, কাজল কালো চোখে এতটা সুন্দর লাগবে ভাবতেও পারিনি।
কি দেখছো এভাবে?
তোমাকে কি অপরূপ দেখতে তোমায়, চোখ দুটো কিছুতেই অন্যদিকে ফেরাতে পারছি না।
হয়েছে, এত প্রশংসা করতে হবে না, আমার লজ্জা লাগে তো। মনে হচ্ছে আমাকে প্রথম দেখলে আজ।
আমার কাছে আবার লজ্জা কিসের? গত রাতের আদরের পরেও লজ্জা আছে?
তুমি এতটা নির্লজ্জ কেন গো? মুখে কোনো লাগাম নেই, যা ইচ্ছে বলছো, তাও এই পাবলিক প্লেসে। লজ্জায় মাথা কাটা যাবে বুঝি আমার।
আমার বউ, আমি প্রশংসা করব, হোক সে রাস্তা কিংবা ঘর অথবা বিছানা। আর আমি তো তোমার সাথে ঘনিষ্ঠ হচ্ছি না পাবলিক প্লেসে, জাস্ট বললাম।
হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার সাথে কথাই পারা যাবে না, ও করতে পারো তুমি।
তনিমার কথায় হাসলাম আমি। মেয়েটা আসলেই ভীষণ লাজুক। এতক্ষণ একসাথে হাঁটার পর একটা চায়ের দোকানে বসলাম। চায়ের দোকানের মামা দুই কাপ চা দিল। আমরা সেখানে কিছুক্ষণ কাটিয়ে আবারও একটা পার্কে গিয়ে একসাথে হাঁটছি। এর মধ্যেই তনিমা আবার আইসক্রিম খাওয়ার বায়না ধরল। শীতে কি কেউ আইসক্রিম খায়? তবুও আমার বউ খাবে। অগত্যা তাকে আইসক্রিম কিনে দিলাম। এই নাও বউ, তোমার আইসক্রিম। তনিমা আমার হাত থেকে আইসক্রিম নিয়ে হেসে বলল,
ধন্যবাদ ফেক আইডির জামাই, অসময়ে আইসক্রিম কিনে দেওয়ার জন্য।
এহ, মানুষ তো আসল।
তা অবশ্য ঠিক, একেবারে খাঁটি মানুষ আমার নবাব।
আমি হাসলাম তনিমার কথায়। আইসক্রিম শেষে দুজন গেলাম ফুচকা খেতে। তনিমা আবার প্রচুর ঝাল খায়, এই জন্য ওর আর আমার জন্য আলাদা আলাদা ফুচকা বানাতে বললাম ফুচকাওয়ালা মামাকে। দুজনে প্রতিযোগিতা করে প্রায় ফুচকা খেলাম। বলাই বাহুল্য যে আমি মাত্র সাতটা ফুচকা খেয়ে দাঁড়িয়ে আছি। এর মধ্যেই পনেরোটা ফুচকা শেষ করলো তনিমা। প্রচুর টক খেতে পারে আমার বউ। বিকেলের দিকে দুজন বাসায় ফিরলাম। ভাবির জন্য ফুচকা আর চটপটি নিয়ে এসেছি। ভাইয়া তো এসব খায় না।
এগুলো আবার আমার জন্য আনতে গেলি কেন তনিমা? আমি তো খাই না ফুচকা চটপটি। আমি আনিনি, তোমার দেবর এনেছি। আমি তো কতবার বললাম এসব তুমি খাও না, তবুও সে আনলো তার শখের ভাবির জন্য।
আনবই তো, আমার একমাত্র ভাবি তুমি। আমরা খাবো আর তোমার জন্য আনবো না, সেটা হয়? তোমার জন্য ভেলপুরিও এনেছি।
সেগুলো কখন কিনলি? কখন? আমি তো দেখিনি।
আমি জানি ভাবি ভেলপুরি পছন্দ করে, এই জন্যই কিনেছি। তোমাকে ইচ্ছা করেই দেখায়নি, কারণ সবাই একসাথেই খাবো বলে। ভাবির কাছে শুনেছি তুমি ভেলপুরি খোর মেয়ে। আমার কথায় ভাবি আর তনিমা জোরে হেসে উঠল। আমিও হাসলাম। তারপর একসাথে বসার ঘরে বসে সবাই একসাথে ভেলপুরি খেলাম। ভাবি খাওয়া শেষ করে রান্নাঘরে গেল চা তৈরি করতে। শীতের সন্ধ্যায় চা ছাড়া আড্ডা জমে না। ভাবি না থাকার সুযোগটা হাতছাড়া করলাম না মোটেও। তনিমাকে এক টানে বসিয়ে কোলে ঠোঁটে কিস করলাম একটা। তনিমা ভূত দেখার মতো চমকালো।
তুমি এত অসভ্য, আপনি যদি এসে পড়ে?
তাতে কি হয়েছে, তোমার আপু আমার তো ভাবি। তাছাড়া সবাই সবার বউকে ভালোবাসতে পারে, তাতে অসভ্যতার কিছুই নেই। বরং বর যদি অসভ্যতা না হতো, বংশবৃদ্ধি তাহলে বৃদ্ধি হতো না। তনিমা কোল থেকে নেমে পাশের সোফায় বসলো। আমার দিকে তাকিয়ে দেখলো একবার, তারপর মুচকি হেসে বলল,
আমাদের একটা বেবি হলে কেমন হয় বলো তো?
বিয়ের পরের দিনই বেবি? তাহলে তো আমাকে আরও বেশি অসভ্য হতে হয়।
সে একটু হও, সমস্যা নেই, বেবি তো হবেই, তাড়াতাড়ি হলে ক্ষতি কি?
বেশ, তাহলে চলো আজকেই অসভ্য হই। আমি আর তনিমাকে কথা বলার আর সুযোগ দিলাম না। এ তুলে সোজা ঘরে নিয়ে এলাম। ও তো তখন থেকে বলে যাচ্ছে আপু ডাকবে। আমি সেসবে তোয়াক্কা করলাম না। ক্রিকেট টিম বানাবো, সেই টিম বানানোর জন্যেই আজ থেকেই কঠোর পরিশ্রম করতে হবে না? আপনারা কি হাসছেন নাকি লজ্জা পাচ্ছেন আমার বইয়ের মতো? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন অবশ্যই। আমার মতো কার কার শখ আছে ক্রিকেট টিম বানানোর? যাই হোক, আজকের গল্প এই পর্যন্ত।
আমাদের গল্প কেমন লাগলো দয়া করে জানাবেন। আপনাদের ছোট মন্তব্য আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ভালো থাকবেন সকলে। গরমে রৌদ্রের থেকে দূরে থাকবেন, পাকার তলায় থাকবেন, ঠান্ডায় থাকবেন, এসিতে থাকবেন। আর দেখা হবে আগামী গল্পে।